আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মুহাম্মদ ইউনুস, তিনি বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী গর্বিত সন্তান। তার গ্রামীণ ব্যাংক নিয়ে নিন্দুকেরা অনেক সমালোচনা করে থাকে, কিন্তু একটা জিনিস কি ভেবে দেখেছেন যে গ্রামীণ ব্যাংক একজন গরিব অসহায় নিঃস্ব মানুষকে কোনো জামানত ছাড়াই টাকা দিয়েছে তাকে কিছু করার জন্য। সে সেই টাকার উপরে তার মেনটেন্যান্স কস্ট হিসেবে হয়তো উচ্চ সুদ নিচ্ছে, কিন্তু আপনি নিজেকে জিজ্ঞাসা করে দেখুন তো যে আপনি আপনার প্রতিবেশী যে হতদরিদ্র নিঃস্ব, তাকে উঠে আসার জন্য বা তাকে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য আপনি কখনো তাকে দুই টাকা দিয়ে সাহায্য করেছেন? যদিও আপনার কাছে অঢেল টাকা অলসভাবে পড়ে থাকে, আপনি তাকে সাহায্য করেন নাই আপনার কাছে টাকা টাকা থাকা সত্ত্বেও, কিন্তু যে লোকটি তার পাশে দাঁড়ালো, তাকে আর্থিকভাবে সহায়তা দিল এবং তাকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য সহায়তা দিল, সেই লোকটাকে নিয়ে আপনারা আমরা উল্টাপাল্টা কথা বলে থাকি। কিন্তু কেন? এরকম তো হওয়ার কথা ছিল না। যে কাজটা আমি করি নাই, আমি করতে পারি নাই, যে কাজটা আমার কাছে টাকা সত্ত্বেও আমি করতে পারি নাই, সেই কাজটা একজন ব্যক্তি করেছে। সে সেটার মেনটেন্যান্স কস্ট করার জন্য সুদ নিয়েছে। সুদ তো ব্যাংক নেয়, সুদ তো আর্থিক অন্যান্য প্রতিষ্ঠানও নেয়, কিন্তু তাদেরকে নিয়ে আপনারা সমালোচনা করেন না। একটা ব্যাংকে গেলে আপনি কি ইজিলি সেই টাকা পাবেন? না, টাকা পাবেন না। সে ব্যাংকের অনেক ফর্মালিটিস আছে, সেই ফর্মালিটিস মেনটেন করে তারপরেও তারা যদি মনে করে যে আপনি শোধ করতে পারবেন, তবেই আপনাকে টাকা দেবে। কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক সে শোধ করবে পারবে কি না এরকম চিন্তা করে টাকা দেয়নি। সে জানেই যে তার শোধ করার ক্ষমতা নাও থাকতে পারে, সে নিঃস্ব, সে হতদরিদ্র, সে সহায় সম্বলহীন, তারপরেও তাকে টাকা দিয়েছে যে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, কিছু করার জন্য, তার সচ্ছলতা আনয়নের জন্য। এই পজিটিভ দিকটা আমরা না ভেবে আমরা সবাই তাকে সুদখোর বলে থাকি। অনেকে আবার বলে থাকি যে উচ্চ রেটে সে সুদ নিয়ে থাকে। আমরা যদি সঠিকভাবে সুস্থভাবে চিন্তা করি তাহলে আমরা বুঝতে পারবো যে তিনি যেটা করেছেন সেটা আমরা আর কেউ করতে পারিনি। অতএব তিনি দরিদ্র মানুষের জন্য একজন মহান উদ্যোক্তা, মহান সাহায্যকারী। ধন্যবাদ।